আসসালামু আলাইকুম। আর একটা জায়গার নতুন জায়গার ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো গাজীপুর জেলা কালিয়াকৈর থানা খারাজোড়া, কালিয়াকৈর বাজারের সাথে খারাজোড়া। এখানে এ আনোয়ার ভাই কয় শতক? 10 শতক জায়গা বিক্রি হবে। এই যে পাকা রাস্তার সাথে মেল ফ্যাক্টরি, ওই যে দেখা যাচ্ছে, ওই যে একটু ভালো করে দেখেন, ওই যে দেখা যাচ্ছে মেইন রোড, ওই যে খারাজোড়া ব্রিজ, ফ্লাইওভার ব্রিজ। এই যে এখানে মাত্র মেইন রোডের থেকে হাফ কিলো হবে। এখানে 10 শতক জায়গা বিক্রি হবে, 10 শতক জায়গা বিক্রি হবে। এই যে এই যে এই যে পাকা রাস্তা, এই যে পাকা রাস্তার সাথে এই জায়গাটা বিক্রি হবে। যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকেন, পছন্দ হয়, তাহলে আমাদের ইমো WhatsApp কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই যে জায়গাটা, এই যে বাড়িঘর আছে, এই যে দোকানপাট আছে, এই যে রাস্তার সাথে। এই যে আসসালামু আলাইকুম।